Hello guys, welcome to my channel. ঘেমে ঘুমে একেবারে স্নান হয়ে গেছি, আর মুখের মধ্যে কি হয়েছে দেখো আমার। আর ব্লগটা স্টার্ট করছি একটা পার্কে। কোন পার্কে বলো তো? বল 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 একটু বল। আমি আজকে এসেছি টালা পার্কে আমার বান্ধবীর সাথে ঘুরতে। তো আমি সেখানেই আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, আর আমার বান্ধবী পাগলের মতন ঘুরছে, মাইন্ড করো না। তারপরে আজকে ডেলি লাইফেরই ব্লগ বানাবো, বাড়ি গিয়ে দেখি অ্যাকচুয়ালি পুরোটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে। আসলে অনেক সাঁতার শেখা, যারা টালা পার্ক সম্পর্কে জানো, মানে যারা কলকাতায় থাকো টালা পার্কে দুর্গাপুজোর সময় মেবি এসেছো বল। তো এখানে অনেকে সাঁতার কাটে, আমি তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর বিষয়। সি সবাই কি সুন্দর সাঁতার শিখছে। আর আমরা আজকে ঘুরতে চলে এসেছি টালা পার্ক প্রত্যয়ের পার্কে। দেখো এত গরম পড়েছে, ভাবসা মনে হচ্ছে এর মধ্যে ঝাঁপাই গরমে, কিন্তু আলটিমেটলি ঝাঁপাতে পারবো না, ডুবে যাবো, কারণ সাঁতারই জানি না। তো এখন বিকেল হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে কিছু একটা খাবো। আইসক্রিম খাবারই ইচ্ছা আছে বুঝলি, কিন্তু তোকে দেবো না,
বান্ধবীকে দেবো না, বান্ধবী।
বান্ধবীকে দেব না, বান্ধবী কেড়ে
পুরো খেয়ে নেবে বলছে। তো হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে আরো কন্টিনিউ করবো। চলো আজকের ব্লগটা এই সন্ধ্যে দিয়ে, আমি বেসিক্যালি ব্লগগুলো স্টার্ট করি দুপুরবেলা থেকে, না দুপুর না সন্ধ্যেবেলা, রাত্রির থেকে।
হ্যাঁ, রাতের থেকে সেই সেই আজকের মতো এখানেই শেষ, তো বাই বাই।
রান্না করার ব্লগ অকওয়ার্ড। ও বলছে চলো বাই বাই, না বাই বাই না, আমি বাড়ি গিয়ে আবার এই ব্লগটাকে বড়ও করবো, আর আইফোনের জায়গা ভরে যাবে, আর ব্লগই বানাতে পারবো না। পুরো অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি যতদূর শেয়ার করা যায়।
ভাবছি আইফোন নিয়ে পাগল হয়ে গেছি।
ভালোবাসি আমার ফোনকে। দেখো পুরো অ্যাম্বিয়েন্সটা, এত সুন্দর গাছ, আর এই টাইমটা শুধু সূর্য মুর্যগুলো দেখো। এই ব্লগ বানাতে গিয়ে কি লজ্জা পেতাম বাবা, এখন আর লজ্জাই পাই না। এখন সবার সামনেই ব্লগ বানাতে পারি, একটুখানি কনফিডেন্ট হয়েছে। কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তার জন্য আমার চ্যানেলটা একেবারে এগোচ্ছেই না, এগোচ্ছেই না, আটকে রয়েছে তো আটকেই রয়েছে। আর আমার বান্ধবী পাশে হাসছে। একদিন চলো তোমাদেরকে আমাদের কলেজের ব্লগটা দেবো, কি বলিস?
হ্যাঁ, করতেই পারিস,
আমাদের জয়পুরিয়া কলেজের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো।
করতেই পারিস।
শুধু আজকের ব্লগটা দেখতে থাকো।
এখানে
না এখানে শেষ করতে চাইছি না, বড় করতে হবে। এ বাবা এক্ষুনি কাকে হেগে দিত আমার মুখে।
এ বাবা এক্ষুনি কাকে হেগে দিত আমার মুখে।
দেখো একটা ছোট্ট মতন ব্রিজ আছে, আর আকাশটা কি সুন্দর। কাশ আমি ওখানে উড়ে যেতে পারতাম। কি ঘুরতে বেরিয়ে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, খুব ভালো একটা অনুভূতি হলো এই জায়গায় এসে।
হ্যাঁ, এ কোনোদিনও জানো, এ কোনোদিনও বেরোতেই চায় না।
আজকে বেরিয়ে খুব ভালো লাগছে, জায়গাটা খুব এনজয় করছি।
হ্যাঁ, আর আমি একদিন ওকে বলছি কি তুই ব্লগে আয়, ব্লগে আয়, আমার সাথে ব্লগ বানা। আমি ক্যামেরার দিকে তাকাবো না, কারণ আমার এই প্রোফাইলটা খুব ভালো, ক্যামেরার দিকে তাকালে বোধা বোধা লাগবে।
এখন ব্যাক ক্যামেরা দিয়ে করছি। আমি বলছি চল ব্লগ বানাই ব্লগ বানাই, ও কিছুতে ব্লগ বানাবে না। তো আজকে কোনো মতে বানিয়েছে।
না না গাইস, সেরকম কোনো ব্যাপার নয় কিন্তু, এই এই ছেলেটা যা বলছে সব ভুল বলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় ঠিক বলি, আর এদিকে তাকাবো না।
না গাইস, একদম মিথ্যে কথা বলছে।
একটা প্রজাতি ওখানে গিয়ে দেখ বসে রয়েছে,
শয়তান ছেলে কোথাকারে, শয়তান বদমাইশ।
আর হাতে লেগে গেছে আঠা। এইটার মধ্যে আমি বসতে যাচ্ছিলাম, কি ভয়ানক আঠা। এখানে বসে এই অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছবি আসতো, কিন্তু এই মহিলা ছবি তুলতে পারে না, বান্ধবী বলে ছেড়ে দিলাম। বল কি করতে বলেছিস?
কিছু বলতে পারি না তাকে আমি,
স্যাড ভাবে একটা বলে দে।
কিছু না, নাথিং গাইস, নাথিং।
আরে তুই, ও বলেছে যে ওকে একটু স্যাড ভাবে ছবি তুলে দিতে হবে, এরকম ভাবে যে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু স্যাড ভাবে স্টোরি দিতে পারে।
এসে ময়ে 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 ময়ে
আর এখানের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো কি সুন্দর। তোমরা কোকিলের আওয়াজ শুনতে পাবে, একটু ওয়েট করো। যা আমি যেই বললাম সেই ডাকা বন্ধ করে দিলে। এবার আমি কটা রিলস বানাবো, হালাত খুব খারাপ। বসে বসে দেখো ঘামগুলো পুরো শুকিয়ে গেছে।
মনে একটু বন্ধ কর না বাবা,
দাঁড়া না ব্লগটা করতে, বসে বসে পুরো ঘামগুলো শুকিয়ে গেছে, একটা সুন্দর ফ্রেশ ফিল হচ্ছে।
তুই তোর তোর শুয়ে পড় এখানে।
গ্রাসের উপর বসে রয়েছি, গ্রাস ঘাস, ঘাসের উপর বসে রয়েছি, কিন্তু ঘাস খেতে পাচ্ছি না।
গ্রাস,
খাবাস না, এই ইয়ার কি মারিস না।
এই যে
যাই হোক
এই যে গ্রাস খাওয়াচ্ছি, ছেড়ে পড়ে, এই যে
না, তো এরপরে বাইরে বেরোবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
এই যে এই যে it's a grass.
দেখ কি করলি। আইসক্রিম এটা এখন কিনেছি, এ খাইনি, খাবি?
আমি জল নিয়েছি।
তুই জল দিয়েছিস ওকে। আমি বললাম আইসক্রিম খা, খেলো না। এরপরে সাইকেল খুলে, এই যে সাইকেল, সাইকেল নিয়ে আমরা এসেছি, বাড়ি যাব। আর এই ছোট্ট একটা আইসক্রিম খাবো। বাড়ি এসে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিল, আর ব্লগ বানাইনি। আর এই ব্লগটা যতটা মানে ক্যাপচার করেছিলাম ওখানে, এডিট করার পর সেটা পাঁচ মিনিট সামথিং কিছু একটা হয়েছিল। এতক্ষণের ব্লগ তোমরা কেউ দেখবে না, তাই আমি বাড়িতে এসে আর কিচ্ছু বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করব। আর আজকে যেদিন বানিয়েছি সেদিনই পোস্ট করে দিচ্ছি, তোমরা নেক্সট ব্লগ দেখতে পাবে। যারা সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো, অনেক মজাদার মজাদার ভিডিও আমি শেয়ার করব। আর মেকআপের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সাথে থাকো। সবাইকে ভালো রাখো, নিজেরাও ভালো থাকো। টাটা।